আচ্ছা।
আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো ভিয়েতনাম শোল মাছের পোনা।
হুম।
সম্মানিত ভিউয়ার্স, ভিয়েতনাম শোল মাছ আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় মাছ। এই মাছগুলো শীতকালীন সময়ে অত্যন্ত ভালো ফলন হয়ে থাকে। আপনারা জেনে খুশি হবেন যে ভিয়েতনাম শোল মাছ অল্প দিনে গ্রোথ হয়। এই মাছগুলো বাজার চাহিদা খুবই ভালো। আপনারা যদি শোল মাছ চাষ করতে আগ্রহী মৎস্যচাষী বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনা পৌঁছে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। ভিয়েতনাম শোল মাছ কিভাবে চাষ করবেন, ভিয়েতনাম শোল মাছ চাষের গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার আপনারা যারা কালচার করবেন মাছগুলো, আপনারা প্রতি শতকে এই মাছগুলো দিবেন দুইশো পঞ্চাশ থেকে তিনশো পিস পর্যন্ত কালচার করতে পারবেন ভিয়েতনাম শোল মাছের পোনাগুলো। এই মাছগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে চার মাসে এই মাছগুলো কেজি প্লাস হবে। হান্ড্রেড পারসেন্ট ভিয়েতনাম শোল মাছ আপনারা যদি সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমাদের নার্সারিতে দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ব্লাড কার্প, চিতল, লাল রুই, থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।